হবেন, আগামী দিনে যাতে আপনারাও পুরস্কৃত হবেন, এই শুভকামনা রইল আপনাদের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যারা অর্গানাইজার তাদেরকে ধন্যবাদ। Thank you. আসসালাম।
ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের উপস্থিত honourable president, honourable chief guest এবং আজকের অনুষ্ঠানের যে বিশেষ সম্মানিত বিশেষ অতিথি যারা আছেন, উপস্থিত হয়েছেন, তাদের সকলকে জানাচ্ছি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা। কারণ ওনারা এই অনুষ্ঠানে এসেছেন বলেই আজকের এই অনুষ্ঠান এত বেশি সমৃদ্ধশালী হয়েছে, এত বেশি আলোকময় হয়েছে। We always do believe, আমি সবসময় এটা রিপিটেডলি বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে যে জাতি গুণীজনদেরকে সম্মান দিতে জানে না, সে জাতি কিন্তু বিশ্বের সামনে কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। কারণ গুণীজনেরাই কিন্তু পৃথিবীর সামনে মা মাটি দেশকে রিপ্রেজেন্ট করে। তো আমরা মনে করি যে গুণীজনদেরকে সম্মান জানানো আমাদের নৈতিক এবং সামাজিক দায়িত্ব। তো এই নৈতিক এবং সামাজিক দায়িত্বের খাতিরেই হয়তোবা আলহামদুলিল্লাহ আজকে অনেক রিকগনাইজড যে পার্সোনালিটিস, ডিস্টিংগুইশড পার্সোনালিটিস যারা উপস্থিত হয়েছেন আজকে, সেই নৈতিক এবং সামাজিক দায়িত্বের খাতিরেই আমরা কিন্তু সেটা বিশ্বাস করি। তো আজকে আসলে সবসময় অ্যাওয়ার্ড কিন্তু একটা inspiration to move ahead, to move forward. আমার মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা আজকে বিজনেস, যে আমাদের ব্যবসায়িক অঙ্গনে আমাদের কিন্তু একটা, আমরা কিন্তু এখন পরিচালন ব্যয় একটু বৃদ্ধি হওয়াতে আমাদের কিন্তু একটা চাপের মুখে আছে এবং ইনফ্লেশন রেটটা যেহেতু আমাদের ইনক্রিজের দিকে আছে, এছাড়াও ক্রয় ক্ষমতা যেহেতু একটু হ্রাসের দিকেই হয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে বিজনেস সেক্টরটা যাচ্ছে। তো আজকের কিন্তু একটা বিষয়বস্তু ছিল যে ব্যবসায়িক অর্থনীতিতে বর্তমান চ্যালেঞ্জগুলো, তো চ্যালেঞ্জেস অনেক আছে, তো বাট কথা হচ্ছে we have lot of hopes to move ahead এবং আমাদের সেই হোপ, এন্ডলেস হোপ নিয়ে এগিয়ে যাবো, হোপলেস এন্ড কখনই হবে না ইনশাল্লাহ। ব্যবসার সবসময় এন্ডলেস হোপ নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যায় এবং আমাদের এখানে প্রয়োজন হচ্ছে proper planning with proper action এবং through proper supply chain management. আমার মনে হয় যে এই জিনিসগুলোকে যদি একটু কনসেন্ট্রেশন দেওয়া যায়, তো ইনশাল্লাহ আমার মনে হয় যে খুব ভালোভাবে আমরা ইনশাল্লাহ কামব্যাক করবো। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে last but not the least, আরেকটি জিনিস ইম্পর্টেন্ট ব্যবসায়ীদের জন্য এবং সবার জন্য, সব গুণীজনদের জন্য, সেটা হচ্ছে ইন্সপিরেশন অ্যান্ড মোটিভেশন। আমি মনে করি যে আজকের এই প্রোগ্রাম, আজকের এই stage, the it's a platform of for for the for giving the inspiration and it's a platform of motivation. এবং আমরা আশা করি যেখান থেকে আমরা অনেক বেশি ইন্সপায়ার্ড হব, মোটিভেটেড হব এবং আমাদের অনেক চ্যালেঞ্জেসকে ফেস করার জন্য।
আমাদের last but not the least, আবারও আবার আমার সামনে যারা যারা বসে আছেন ডিস্টিংগুইশড গেস্ট এবং পার্সোনালিটিস, সকলকে জানাচ্ছি thanks a lot for coming here in this worthy event. Thanks again, thank you, আসসালামু আলাইকুম।
এই টেলিভিশন যে বাংলাদেশে এখন যে পর্যায়ে এসছে, রিপোর্টার্সরা একটা সম্মেলন করছেন, উপহার দিচ্ছেন, সম্মাননা দিচ্ছেন, এখানে আসতে যে দুজন ব্যক্তির খুব বড় কন্ট্রিবিউশন আছে, তারা হয়তো অনেকে জানেন না, তা হয়তো আপনারা জানেন না। সেই অজানা ইতিহাস আমি আমার ভাষণের দ্বিতীয় পর্যায়ে বলবো। এখন আপনি চিন্তা করতে পারেন ওই দুজন ব্যক্তি কার কথা আমি বলতে যাচ্ছি, দেখেন আমার সঙ্গে আপনাদের চিন্তাটা মিলে যায় কিনা। আচ্ছা, প্রথমে আমি বলতে চাই, আজকের এই খোলামেলা আলোচনা সম্ভবপর হচ্ছে যেখানে বসে এই হোটেলে আমি জেনারেল ম্যানেজার ছিলাম। উনিশশো একাত্তরে যখন মুক্তিযুদ্ধ বেড়ে যায় তখন ভুট্টো আমার অতিথি ছিলেন এবং আমি আমার সিকিউরিটির চিফকে তার হাত থেকে বাঁচিয়েছিলাম, তাকে নীল ডাউন করে গুলি করা হচ্ছিল। তার কারণ আমার সিকিউরিটি চিফ আমার অনুরোধে শেখ মুজিবুর রহমানের সতেরোতম জন্ম সতেরোই মার্চের জন্মদিনে নিয়ে গিয়েছিল একটা বড় পেস্ট্রি, বাংলাদেশের পতাকা সম্বলিত বাংলাদেশের ম্যাপ আঁকা। এই কারণে সিকিউরিটি চিফ করিমকে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছিল। আমার অনুরোধে ভুট্টো সাহেব তাকে গুলির হাত থেকে বাঁচান এবং ভুট্টো অবশ্য কারণ ছিল, কিন্তু ভুট্টোকে এই লিফটে কিন্তু আমরা তখন তো মোবাইল ছিল না, লিফটে মারার প্ল্যান করেছিল তারা এবং সে বলতে আমরা ভুট্টোকে স্যান্ডালাইজ করেছি, অর্থাৎ স্যান্ডেল দিয়ে মেরেছিল। আমরা অনেক কষ্ট করে ঠিক কয়েক মুহূর্তের জন্য ভুট্টো যখন লিফটে উঠেছিল তখন আমরা বন্ধ করেছিলাম ইলেকট্রিক সাপ্লাই, লিফট বন্ধ হয়ে গেছিল, তখন তাকে খুব করে জুতো পিটিয়েছিল এইখানে এই আমার স্টাফরা। তখন সাড়ে চারশো স্টাফ আমার সঙ্গে কাজ করতো। যাই হোক, এই হোটেলের সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়েছে। নিয়তি কি আশ্চর্য বিধান যে আসে সেই হোটেলেই আমি এসেছি আপনাদের উপহার নেওয়ার জন্য। যাই হোক, আমি জুলাই রিভলিউশনের বা বিপ্লবের যে ছাত্ররা নিহত হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি আমি গভীর সহানুভূতি জানাচ্ছি বা আশা করি তারা শিগগিরই সুস্থ হয়ে উঠবেন। আর তাদের জন্য কিন্তু আজকে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, আপনারাও যে আজকে নির্ভয়ে কথা বলতে পারছেন, চলাফেরা করতে পারছেন, লিখতে পারছেন, এটাই কিন্তু এই সরকারের সবচেয়ে বড় অর্জন এখন পর্যন্ত। এটা মনে রাখতে হবে আপনাকে যে আপনার নির্ভয়ে চলাফেরা করতে পারছেন, মুক্ত হওয়ায় স্বাধীন দেশের নাগরিক হিসেবে নিজেকে বিবেচনা করতে পারছেন। সুতরাং এইটা মনে রাখলে সরকারের অন্যান্য ব্যর্থতা বা সাফল্য যাই হোক না কেন, এটাই সবচেয়ে বড় অর্জন। আপনি একজন স্বাধীন দেশে স্বাধীন নাগরিক আছেন, মনে রাখতে হবে আপনাকে। আর আমাকে দেওয়া হলো আজকে আজীবন সাফল্যের জন্য, তাই তো লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য দেওয়া হলো। লাইফ টাইম অ্যাচিভমেন্টের পেছনে কিন্তু থাকে লাইফ টাইম পার্টনার।
প্রথমেই তাকে পদক পরিয়ে দিবেন শওকত আজিজ রাসেল, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
এ পর্যায়ে তাকে আজীবন সম্মাননা স্মারক প্রদান করবেন আমাদের জনাব শফিক রহমান স্যার, যিনি একটু আগে আজীবন সম্মাননা পেলেন, বরেণ্য সাংবাদিক, তা আলোকচিত্র সাংবাদিককে তার তার হাতে তুলে দেবেন এবং সঙ্গে আমাদের বিশেষ অতিথিবৃন্দ আবু আহমেদ স্যার, সবাই তাকে একটু হাতের পরশ দিয়ে এই সম্মাননাটি আমরা তুলে দিচ্ছি। আমরা আলহাজ নুরুদ্দিন আহমেদ স্যারের কাছ থেকে সংক্ষিপ্ত একটু অনুভূতি শুনব। ধন্যবাদ। আমরা এই পর্যায়ে সম্মাননা অ্যাওয়ার্ড পদক পরিয়ে দিচ্ছেন আবু আহমেদ স্যার, বরেণ্য অর্থনীতিবিদ, এবং ডক্টর সাদিউজ্জামানকে এ পর্যায়ে অ্যাওয়ার্ড প্রদান করছেন আজকের অনুষ্ঠানের যিনি লাইফ টাইম পেয়েছেন আমাদের শফিক রহমান স্যার। এ পর্যায়ে অ্যাওয়ার্ড গ্রহণ সাদিউজ্জামান ডক্টর আব্দুল্লাহ এল বারি তাকে মেডেল পরিয়ে দিবেন এবং তাকে সম্মাননা অ্যাওয়ার্ড প্রদান করবেন বরেণ্য সাংবাদিক জনাব শফিক রহমান। দিবেন মোহাম্মদ ওমর ফারুক। আপনারা জানেন যে বাথরুম ফিটিংসে বাংলাদেশে এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন lion Nazrul Islam Chowdhury, chairman and managing director Chowdhury, তাকে অ্যাওয়ার্ড তুলে দিবেন আমাদের সম্মানিত উদ্বোধক সৈয়দ মারগুব মোর্শেদ। এ পর্যায়ে আছে এবং অ্যাওয়ার্ড প্রদান করছেন বরেণ্য সাংবাদিক জনাব শফিক রহমান।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন প্রফেসর ডক্টর হামিদা খান, অধ্যাপক প্রফেসর ডক্টর হামিদা খানম, তাকে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক সৈয়দ মারগুব মোর্শেদ, মাননীয় বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি।
ভাই খুব খুব কেয়ারফুল, যার যে কাজটি আছে সেটি সঠিকভাবে হতে হবে, আর সে কারণে পরে আবার গান শুনবে পরে পাওয়া গেলে। আমি এত সব গুণীজনের সামনে আছি এবং আপনারা সঙ্গে আছেন, ওই একটি কথাই আসে মনে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে যখন আমাদের দেশের জাতীয় কবি হিসেবে প্রজ্ঞাপন জারি করা হলো, তখনই মনে হলো এবার স্বাধীনতা এসেছে। আমরা সেই জন্যেই গাইব, আমায় নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান। ধন্যবাদ।
চিত্রনায়ক আব্দুল নূর সজল মেডেল অ্যাওয়ার্ড প্রদান করবেন আমাদের প্রধান অতিথি মাননীয় বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি। চিত্রনায়ক অভিনেতা আব্দুল নূর সজল এ পর্যায়ে Masum Mahbub, ex news editor, Ekushey television, outstanding contribution of journalism, যিনি আন্তর্জাতিক সাংবাদিকতার জন্য বাংলাদেশে এবং আমরা জোরে করতালি দেই ওস্তাদ ওস্তাদ জাহাঙ্গীর আলমের জন্য। ওস্তাদ জাহাঙ্গীর আলমকে মেডেল পরিয়ে দিবেন ওস্তাদ জাহাঙ্গীর আলমের একজন মার্শাল আর্টের ছাত্র এবং television reporters unity of Bangladesh ট্রাবের সভাপতি সালাম মাহমুদ।
অ্যাওয়ার্ড প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিচারপতি আমাদের ওস্তাদ জাহাঙ্গীর আলমের যিনি ছাত্র, প্রথম ব্যাচের সাগরিদ, তিনি তাকে অ্যাওয়ার্ড তুলে দিবেন। এবং আমি ওস্তাদ জাহাঙ্গীর আলমকে সাগরিদ রয়েছে, আপনারা জানেন যে সোহেল রানা, রুবেল থেকে শুরু করে আজকে অনেক চিত্রনায়ক চিত্রনায়িকা তার স্টুডেন্ট, তার থেকে আমরা ওস্তাদ জাহাঙ্গীর আলমের থেকে তার অনুভূতি শুনবো আজকে।
আসসালামু আলাইকুম। আমার তো কিছু বলার কথা না, তবুও কিছু বলতে হবে। ট্রাব অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য, পুরস্কৃত করার জন্য আমি প্রথমে সালাম মোহাম্মদকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের গ্রুপ সবাইকে কৃতজ্ঞতা স্বীকার করতেছি। আজকে এখানে উপস্থিত আছি অনেক সিনিয়র লোকদেরকে আমি চিনি, হয়তো ওনারা আমাকে চিনেন, আমি ওনাদেরকে খুব ভালোভাবে চিনি। এবং আমার সেভেন্টি ফোরে আমার চাকরি চিটাঙের উনি বিচারপতি, উনি দেখে আমি খুব আনন্দিত। এবং যারা আছে এখানে সবাই আমার পরিচয় হয়ে যায়। তো বেশি কিছু বলবো না, অ্যাওয়ার্ড অনুষ্ঠান সবাইকে ধন্যবাদ। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মুরব্বীরা আছে এখানে, অনেকেও সমবয়সী আছে, সবাইকে ধন্যবাদ। যারা উপস্থিত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সালাম মোহাম্মদকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আমরা তাকে সম্মাননা জানাবো। চিত্রনায়িকা রোজিনা, চিত্রনায়িকা রোজিনা তাকে মেডেল পরিয়ে দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিচারপতি মাননীয় বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি।
এবং তাকে অ্যাওয়ার্ড তুলে দিবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি শওকত আজিজ রাসেল। চিত্রনায়িকা রোজিকে রোজিনাকে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি শওকত আজিজ রাসেল। এবারে সম্মাননা গ্রহণ করবেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী রিজিয়া পার, তাকে অ্যাওয়ার্ড প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি। এ পর্যায়ে আশনা হাবিব ভাবনা, আশনা হাবিব ভাবনা জনপ্রিয় অভিনেত্রী, তাকে আশনা হাবিব ভাবনা জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী, টিভি অভিনেত্রী, এবং তাকে অ্যাওয়ার্ড প্রদান করবেন আমাদের দেশের বরেণ্য সাংবাদিক শফিক রহমান। মাঝে দাঁড়ান, জি ঠিক আছে। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন রাসেল এবং পুরস্কার প্রদান করবেন বরেণ্য সাংবাদিক শফিক রহমান। বিশেষ অতিথি শওকত আজিজ রাসেল এবং তাকে অ্যাওয়ার্ড প্রদান করবেন আমাদের দেশের একজন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব Nurul Azam Pawan, G M Bangladesh television. Nurul Azam Pawan. হুম Masuka Nasrin Raka, জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী, চিত্রনায়িকা, সুন্দরী মিস বাংলাদেশ মাসুকা নাসরিন রাকা চিত্রনায়িকা এবং ওস্তাদ জাহাঙ্গীর আলমের যিনি সহধর্মিনী এবং বাংলাদেশের একজন কারাটে মাস্টার প্রশিক্ষক, এবং তাকে অ্যাওয়ার্ড প্রদান করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি প্রধান অতিথি বিচারপতি মাননীয় বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি এবং শফিক রহমান। আমরা ধন্যবাদ। আমরা অ্যাওয়ার্ড তুলে দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি। আমরা সঙ্গীতে যাব। আমাদের সম্মানিত প্রধান অতিথি, উদ্বোধক এবং বিশেষ অতিথিবৃন্দ, আপনারা আসন গ্রহণ করবেন অতিথির সারিতে। আমাদের
লুকোচুরি লুকোচুরি গল্প তার পথ থাকছে নিরন্তর। লুকোচুরি লুকোচুরি গল্প তার পথ থাকছে নিরন্তর। যায় যায় উড়তে উড়তে মন চায় উড়তে উড়তে। মেঘে ঢাকা আকাশে ঝড় তোলা ভোরে, আমারই মন ভাঙা ঘরে রোদের আগে আগুন হবে।
আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দি রইয়া রইয়া।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
বিশেষ অতিথি ব্যারিস্টার জাহানারা ইমাম, জি ম্যাডাম, আপনি মেডেল পরিয়ে দিবেন বাবু ভাইকে। জি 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 ধন্যবাদ। এবার বাবু ভাইকে, অর্থাৎ ইথুন বাবু, এত বাবু ভাই বলতে বলতে বাবু ভাই চলে আসে, ইথুন বাবু, তাকে মেডেল অ্যাওয়ার্ড প্রদান করবেন দেশের বরেণ্য সাংবাদিক শফিক রহমান। শফিক রহমান স্যারকে অনুরোধ করছি বাবু ভাইকে অ্যাওয়ার্ড তুলে দেওয়ার জন্য। এবং বাবু ভাই আসলে আমাদের তিরিশ বছর অধিক সময়ের আমাদের ঘনিষ্ঠ।
কবিতাটির নাম উদ্যোগ, লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ কর চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নিক দুর্বৃত্ত।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, নামবে বুঝি শ্রাবণী ঝরারে। আজ কেন উদাসী হয়ে দূর অজানা হারাতে।
এবং অ্যাওয়ার্ড প্রদান করছেন আমাদের দেশের বরেণ্য সাংবাদিক, মেডেল পরিয়ে দিবেন তালিয়া রহমান, তালেমা রহমান, তালিয়া রহমান। হ্যাঁ, এবং অ্যাওয়ার্ড প্রদান করবেন আমাদের বরেণ্য সাংবাদিক, আমাদের সার্ক ট্রাবের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সুজন দে, তাকে মেডেল পরিয়ে দিবেন। অ্যাওয়ার্ড প্রদান করবেন আমাদের সম্মানিত সাংবাদিক, বরেণ্য সাংবাদিক শফিক রহমান। এই পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর, চলচ্চিত্র নায়িকা, best actress web series Golam Mamun. Sabila Noor, Sabila Noor তাকে মেডেল পরিয়ে দিবেন সার্ক চলচ্চিত্র সাংবাদিক ফোরামের সভাপতি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি রেজওয়ান ফন্দুল্লাহ। এবং এবং অ্যাওয়ার্ড প্রদান করবেন শফিক রহমান স্যার। মাহবুবুর রহমান চঞ্চল, সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য তাকে মেডেল পরিয়ে দিবেন তালিয়া রহমান ম্যাডাম, মেডেল পরিয়ে দিবেন বিশিষ্ট সাংবাদিক মাহবুবুর রহমান চঞ্চল। এবং অ্যাওয়ার্ড প্রদান করবেন বরেণ্য সাংবাদিক Shafiq Rahman.
তাকাবেন, তাকাবেন, এই যে তাকাবেন, এই এখানে, এখানে ভাই।
F S Naim best best actor, তাকে সম্মাননা প্রদান করবেন নারী পুরুষ ওয়েব সিরিজের জন্য তানজিকা আমিন বেস্ট ব্রেকআউট।
পারফরম্যান্স পারফর্মার তানজিকা আমিন, তাকে মেডেল পরিয়ে দিবেন সাংবাদিক সুজন দে, যিনি আমাদের ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক, এবং অ্যাওয়ার্ড প্রদান করবেন আমাদের বরেণ্য সাংবাদিক শফিক রহমান স্যার। নবুয়ত রহমান, জনপ্রিয় টিভি উপস্থাপক, এটিএন বাংলা এবং এসটিভি, নবুয়ত রহমান আমাদের দেশের বরেণ্য সাংবাদিক। বারিশা হক।